একটু দেখান ফোনটা, একটু দেখান ফোনটা, একটু দেখান আগে। ফোন উদ্ধার হলো, ফোন পেলেন, কেমন লাগলো?
ভালো লাগে।
কিভাবে হারাইছিল একটু বলবেন?
হারাইছিল ওই দোকানের ক্যাশের উপরে রাখছিলাম, ওইখান থেকে হারাইছে।
এরপরে কি করলেন?
এরপরে যেটি করলাম, জি, আধা বছর,
জিডি করছেন? কোন থানায় করছিলেন? আদাবর থানায়। কতদিন পরে ফিরে পেলেন?
5 মাস, প্রায় 5 মাস।
5 মাস। এই 5 মাসে কি আশা করছিলেন যে আদৌ ফোন পাবেন?
আশা প্রথম প্রথম করছিলাম, পরে যখন 3 মাস পার হয়ে গেছে একটু আশাটা কমে গেছিল, কিন্তু এখন পাওয়ার পরে আর কি মনের মধ্যে একটা আলাদা একটা আনন্দ আসছে।
আপনার ফোনের দাম কেমন ছিল?
14,990 টাকা।
সে ফোনও উদ্ধার হয়েছে। অনেক সময় দেখা যায় কম দামি ফোন আমরা ভাবি যে উদ্ধার হয় না বা ই হয় না, এই জন্য জিজ্ঞেস করা। আর ফোন আসলে কিভাবে কিনছিলেন, মানে কত পরিশ্রমের একটু বলবেন?
অনেক পরিশ্রম হয়েছিল। এই তো ওই একটা ফোনেই কিনছি, আর কিনতে পারিনি, চুরে নেওয়ার পরে আর কিনতে পারিনি।
বাবা, এটা একটু বলবেন আসলে এই যে ফোনটা কি কাজ করেন এবং কিভাবে টাকা জমা জমা ফোনটা নিছেন, এটা একটু।
চায়ের দোকানদারি করছে, এ থেকে শখ হয়েছে সবাই চালা যখন, এই কারণে আমি একটা কিনলাম। এই আমি তো আবার বেশি কিছু বুঝি না, একটু গান টান শুনি, নামে গেছে।
এই ফোনটা যখন, শখের ফোনটা যখন হারায় গেছে,
মন অনেক খারাপ ছিল, অনেক খারাপ লাগে।
কিভাবে হারাইছে?
হারাইছিল ওই যে চায়ের দোকান করি তো, দোকানের ক্যাশের উপরে রাইখা বেচা কেনা করতেছি, 15 মিনিট পরে দেখি যান নাই,
একটু বলবেন যে জীবনে প্রথম একটা ফোন কিনছে আর জীবনে কিনতে পারে না, এগুলো মানে বলছিলেন যেরকম, আবার বলেন।
না আর কিনতে পারবো না। এইটাই আমার প্রথম, এইটাই শেষ।
এই ফোনটা যদি না পাইতেন তাহলে কি আর ফোন কিনতেন না?
আর না, আর আমার তখন যোগ্যতা নাই এটা কিনা। সংসার চালায় তো আমি বাদ দিই, এখন তো একটা ফোন কিনলে 15,000 20,000 টাকা লাগে, আমি তো এত টাকা জোগাড় করতে পারবো না।
মানে এটাই আপনার জীবনে প্রথম ফোন, আর এটাই।
জি, চা বেচা বোঝেন না কত ইনকাম হবে।
কেমন লাগছে এখন? এতদিন কতদিন আগে ফোনটা হারিয়েছে, এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে, 5 মাস আগে এখন ভালো লাগছে।